আমরা অনেকে এই যে গরুর ভুঁড়ি পরিষ্কার করতে অনেক ঝামেলাতে পড়ি। তো আজকে চলেন আপনারা কিভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করবেন অতি সহজে সেটা চলেন দেখাই।
ঠিক আছে। এটা আসলে আমি এই কি জানি বলে এটা ভাবছিলাম একটু গরম পানি দেব, গরম পানি দিয়ে এটাকে পরিষ্কার করব, কিন্তু আসলে দেখলাম যে গরম পানি টানি কিছুই লাগে না। এটা জাস্ট ফ্রিজে রেখে দিছিলাম, ফ্রিজে রেখে আজকে জাস্ট ভিজাইয়া নর্মাল করলাম। নর্মাল করার সাথে সাথে দেখি একদম সফট, গরম পানি লাগে না, ফ্রিজ থেকে বের করে একদম ঠান্ডাই পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে আমি এটা পুরাটা করে ফেলছি, ধুইলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এখানে যে একদম ইজি, শুধু শুধু গরম পানির ঝামেলা বা এটা সেটা আমরা অনেকে আসলে ভয় পাই। আমি নিজেও মানে এটা বিরক্তিকর মনে হতো, বাট এখন দেখলাম যে এটা আসলে একটু করে ফেললে সাহস করে নিয়ে বসে বলে এটা একদম ইজি। শুধু ফ্রিজে কিছুদিন রেখে দিতে হবে, ফ্রিজে রাখার পরে এটা ঠান্ডাই, যে আমি একটা বাটার নাইফ দিয়ে করতেছি, অথবা একটা চামচ দিয়েও করা যায়, যে কোনো টেবিল চামচ বা সামথিং। এই যে সব উঠে যাচ্ছে, সব করে ফেলছি। এটা ওয়াশের পর আরও সুন্দর হয়ে যাবে,
তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভাবে ভুঁড়ি পরিষ্কার করাটা? এটা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন যদি ভালো লাগে থাকে। অনেকে আবার চুন দিয়ে ভিজিয়ে রেখে করে, কিন্তু সেটাতে অ্যাকচুয়ালি ভুঁড়ির যে আসল স্বাদটা, সেই মজাটা, স্বাদটা চলে যায়।
একদম পরিষ্কার।